মাংস রেটে 73,000 টাকা রেট।
মাংসের রেটে দিয়ে দেবেন বকনা বাচ্চা, দাম রাখছেন শুধুমাত্র 73।
জি বকনা 73,000 টাকা। জি আর রাতে রেডি ভাই, এটি জায়গা নাই বললেই চলে, এটি ফিস রেটের মতন জায়গা।
হালকা কিছু তো আপনি সম্মান করবেন তারপরেও। যে তারপরে রুয়েল ভাইয়ের হাতে যতটুকু থাকে ততটুকু সম্মান করবে।
জি এটা সম্মানী খালি করা যাবে, কিন্তু 73,000 যে দাম দিছে এটা মনে হয় কোথাও যায় মনে হয় মিলাতে পারবে না এটুকু।
যে রুয়েল ভাই এক কথায় দামে চ্যালেঞ্জ রইল এটার ক্ষেত্রে।
হ্যাঁ এটার দাম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে জুলাই 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাট সংলগ্ন। আর এখান থেকে হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই প্রতি সপ্তাহে বুধবারে নিয়মিতভাবে আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা বা সার কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে এরপরে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, শরীর ভালো ভাই, সব ভালো
জি, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে, আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, খুবই ভালো চলাচ্ছে।
জি, শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
জি,
আমার খামারের নাম জি জি হাট সংলগ্ন।
যে কথা বলা যায় যে হাটের পাশেই আপনার খামারের নাম?
আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি, আর আপনি হচ্ছে হামজা ডেয়ারি ফার্মের মালিক।
জি এখানে এসে যে কাউকে বলবে সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাইকে এক নামে চেনে।
জি, যে কাউকে বললে তো একদম চিনাই দেবে।
জি জি চেনাই দেবে। আর রবিউল হচ্ছে তিনটা ব্যবসা করে, দেখা যাচ্ছে অনেক মানুষ দেখা যাচ্ছে এসে বলে যে ভাই প্রবাসী রবিউল ভাইয়ের কাছে যাবো, তো আর ধরেন অন্য জায়গায় নিয়ে যায় অন্য লোকের কাছে।
জি জি, তাছাড়া তো যারা ভিডিও দেখবে, জি, তারপরে যারা ভিডিও দেখবে সরাসরি নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে সেটা ভালো হবে।
অবশ্যই যেখানে নামবেন ঈশ্বরদীতে নামেন আর দাশুড়িয়া মোড়ে যেখানে নামেন আমাকে কল দিলে হয় আমি যাবো, না হয় আমার লোক পাঠাবো, ওনারা যাই রিসিভ করে নিয়ে আসবে।
জি জি, এ সপ্তাহে কতগুলো কালেকশন করছেন?
কালেকশন আছে বেশ কিছু, কিন্তু দেখাবো 7-8টা গরু দেখাবো।
স্যাম্পল হিসেবে 7 থেকে 8টা দেখাবেন।
জি জি
আপনার কাছে তো সকল ধরনের গাভী বকনা সার এ টু জেড জাত উন্নয়নের যা যা দরকার আপনি এখানে পাওয়া যায়।
জি জি আজকে যে আছে আলহামদুলিল্লাহ কম বেশি সব সময় থাকে, সব সময় আসতেছে যাচ্ছে।
জি, আজকে কি কি দেখাবেন?
আজকে একটা ব্রাহ্মা বাচ্চা আছে আর কিছু বকনা দেখাবো, সবই বকনা দেখাবো।
জি,
আর ষাঁড় দেখাবো, গাভী দুটা দেখাবো।
মানে বকনা এবং গাভী তো থাকবে আজকে। জি, তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাত মান সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে বলি।
আচ্ছা ভাই।
ভিডিওতে সর্বপ্রথমে তো আজকে দেখাচ্ছেন গাভী, লাল কালারের গাভী, সঙ্গে বাচ্চা।
জি গাভী ভাই,
কি জাত মানে গাভীটা?
এটা গাভী হচ্ছে সাইওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
মানে শাহিওয়ালই বাচ্চা হয়েছে কিন্তু রাতি শাহিওয়াল।
জি জি, রাতি সাইওয়াল, যার চারটা দ্বিতীয় বাচ্চা,
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি
মানে জাত উন্নয়নের যা যা দরকার মানে এই গাভীগুলো থেকে তাই তাই পাবে।
জি, গাভীটা দেখা যাচ্ছে যে ভালো, আর বাচ্চাটা তো খুবই ভালো। এই বাচ্চাটাকে দুধ খাওয়ালে তো ভবিষ্যতে এই বাচ্চাটা গাভীর টাকা দিয়ে দিবে।
জি জি জি, দেখা যাবে যে এগুলো দুধ বিক্রির থেকে আপনার যে বাচ্চাটা হবে বাচ্চাটা বেশি টাকায় বিক্রি করা যায়।
জি জি জি,
আর এগুলো মেন লক্ষণে হলো জাত উন্নয়ন করতে হবে এগুলো নিয়ে।
জাত উন্নয়নের জন্য ভাই।
আর বাসায় 2-1 কেজি দুধ খাইতে পারবে,
জি, এটা ধরো 5-6 কেজি দুধ পাবে।
5 থেকে 6 কেজি পাবে মানে বাসায় খাওয়ার জন্য।
জি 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 ভাই, এটার দাম আছে 1,40,000 টাকা।
এটার দাম রাখছেন কেমন ভাই? 1,40,000।
জি
আর রবিউল ভাইয়ের প্রত্যেকটা গরুতে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য সম্মানের সুযোগ থাকে ভাই।
এটা ছিল 1 নাম্বার, সাইড করে দেন আমরা 2 নাম্বার। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন। আর আজকে আপনার খামারে মাত্র এই দুইটা গাভী আছে।
জি, খামারে এই দুইটা গাভী আছে ভাই।
যে গাভীটার কালার হলো লাল কালার, সঙ্গে যে এটা কি জাত মানে গাভী ভাই?
জি, বাচ্চাও লাল, গাভীও লাল। এটা গাভী হচ্ছে সাইওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে গির ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল জাতের গাভী, বাচ্চাটা হয়েছে গির।
জি জি, গির বাচ্চা, বাচ্চাটা খুবই চমৎকার বাচ্চা ভাই।
মানে শাহিওয়ালের পেটে গির বীজ দিছে, এই জন্য গির এটা হয়েছে।
জি জি
মানে যে ধরনের বীজ দেবে সেই ধরনের বাচ্চা তৈরি হবে এখান থেকে।
জি জি, এইসব গাভীকে যারা সাইওয়াল, গির, ব্রাহ্মা, এগুলো সবগুলাই তৈরি করা যায়।
জি জি, মানে সব ধরনের বীজ দিলে সব ধরনের ই পার্সেন্টে এখান থেকে বাইর হবে।
জি জি, দাঁত হচ্ছে দুইটা, প্রথম বাচ্চা।
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই? দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছিল।
জি, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ছিল? ষাঁড় বাচ্চা। এটার দুধ পাচ্ছেন কেমন?
ভাই এটা দুধ বাসায় খাবার দুধ হবে, আর এই বাচ্চাটা মানুষ করতে হবে।
জি, তাও কেমন পাচ্ছেন?
এটা 2-2.5 কেজি দুধ দুয়ারে যাবে।
2 থেকে 2.5 কেজি, মানে বাসায় খাবার জন্য নিতে পারবে।
জি জি জি,
আর বাদ বাকিটা বাচ্চাকে খাওয়াবে। তাহলে দেখা যায় বাচ্চা থেকে ভালো কিছু পাবে এখান থেকে।
হ্যাঁ বাচ্চাটাই খাবার। হ্যাঁ, বাচ্চার ভবিষ্যতে মূলধন।
এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা লাভ আছে 1,25,000 টাকা।
1,25,000।
জি
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নাম্বার সাইড করে দেন পরবর্তীগুলোতে। দুইটা গাভী দেখানোর পরে এপাশে আবার নিয়ে আসলেন বকনা বাচ্চা, হয়তো এটার কালার আছে কালো কালার। এটা কি জাত মানে বকনা?
ভাই, এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
বাহামা বকনা বাচ্চা।
জি, ব্রাহ্মা বকনা।
আসলে কোন কোন গেট আপ দেখলে বুঝতে পারবে যে এটা বাহামা বকনা বাচ্চা?
ভাই, ব্রাহ্মাটা হচ্ছে কানটা ওষার বড় থাকে, মাথাটা শেপ একটু বেঁকা থাকে, কম্বলটা লাভে, এগুলো একটু।
জি জি জি, নাভি কম্বল 100 100 এবং মাথার গেট আপ, মানে যার যা দরকার এর মধ্যে সবকিছু বিদ্যমান আছে।
জি ভাই, খুব সুন্দর। জি, ভবিষ্যতে জাত উন্নয়ন করার জন্য যে কোনো সিমেন্ট ইউজ করা যাবে এই গরুটাকে।
জি জি, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা। এটার বয়স কত মাস আছে ভাই?
ওটা এটা 7 মাস, 7 থেকে 7, 7.5, 8 এরকম হবে, কিন্তু এগুলো 17-18 মাসে হিটে আসে।
7 মাস বয়স আছে। এটা হেঁটে যাবে কত মাস বয়সে? 17 থেকে 18 মাসে হেঁটে যাবে।
জি,
আর বাচ্চাগুলো একদম সুস্থ সবল, এই যে সামনে খাবার ধরে রাখছেন সবগুলো একদম খাবার দাবার খাচ্ছে।
একদম সম্পূর্ণ সুস্থ। যে বাচ্চাটা হবে সম্পূর্ণ কালো, কিন্তু যে পশমটা আছে এটা কিন্তু দুধের পশম।
জি জি, এটা জি,
পিঠের উপর দিয়ে কিছু পশম উঠছে, আর বাদ বাকিগুলো আর ধীরে ধীরে উঠতেছে, এগুলো উঠে যাবে।
এগুলো আস্তে আস্তে পরিপূর্ণ কালো হয়ে যাবে।
জি,
এবং বাচ্চাটার তলা বাটো এই অবস্থাতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
খুবই ভালো মানের একটা বাচ্চা ভাই।
এটার দাম রাখছেন কেমন?
এটা 4টা একটা লটে দাম।
এখানে আবার চারটাতে লট বানাইছেন।
জি
লটে দাম কেমন?
লটে পার পিস 55,000 টাকা পার পিস।
লটে পার পিস দাম পড়বে 55,000 টাকা।
জি,
তারপরে তো হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
এটা আমি ফিক্সড রেটই পড়া, কিছু সম্মানে করা যাবে, দরদামের জায়গা নেই।
হালকা কিছু আপনি সম্মানে করবেন।
জি,
এপাশে লটের 2 নাম্বার ছিল যে আরেকটা নিয়ে আসছেন, এটা ভাই মাশাআল্লাহ, এটা বলার কিছু নাই, অনেক সুন্দর, একদম লাল টকটকে কালার। এটি কি জাত মানের?
এটা লাল টকটক তো অবশ্যই আছে, তার মধ্যে লাভি কম্বল পাগুলাদের মাথা ছোট।
জি,
এটা পাকিস্তানি একটা সাইওয়াল বকনা বাচ্চা।
এটা পাকিস্তানি শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি, এটা 100-তে 100।
এগুলো আসলে প্রশংসা করার কিছুই নাই ভাই, দেখতে মাশাআল্লাহ মন জোড়ায় যাবে এবং তাকানোর গেট আপটা যা মাশাআল্লাহ অনেক সুন্দর।
না না না, এটা দেওয়া আছে, ভিতরে আছে ভাই, এগুলা শখ নিয়ে। জি জি, এটা 7 মাসের মতো, 7 7.5।
এটার বয়স কত মাস? 7 মাস।
জি
মানে এখানে লট করছেন 7-8 মাস এরকম। আপনার সংগ্রহ করার জিনিস কম বেশ হতে পারে, যে কি তা নেবে তার চোখের আইডিয়াতে A to Z যাচাই বাছাই করে নেবে।
জি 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 জি, অবশ্যই।
আর প্রত্যেকটা বাচ্চাই তো 100% সুস্থ সবল হবে।
বাচ্চা দিকে নিঃসন্দেহে, বাচ্চা কোনো অসুস্থ না, সম্পূর্ণ বাচ্চা সুস্থ।
জি, আর লটে দাম রাখছেন আপনি 55,000, চারটে দিয়ে লট বানাইছেন।
55,000 পার পিস। জি
এটা ছিল 2 নাম্বারের পাশে 3 নাম্বার একটা নিয়ে আসছেন পাকড়া লাল সাদা, কি জাত মানের?
জি ভাই, এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাতি সাহেলের বকনা বাচ্চা।
জি
এখানে যে লট করছেন চারটে দিয়ে চারটে থাকবে বকনা বাচ্চা।
জি, চারটায় বকনা বাচ্চা।
আর এটার বয়স হয়েছে কত মাস ভাই?
এটাও 7 7.5 এরকম হবে এটা।
7 7.5 কি 8 এরকমই হতে পারে। সংগ্রহ করা জিনিস কম বেশ হতে পারে।
জি জি, সামান্য কিছু
আর প্রত্যেকটাতে খাবার দাবার একদম পরিপূর্ণ, একদম খাবার দাবার খাচ্ছে।
ভাই, কোনো সমস্যা না, গরু মার্শাল্লাহ খুবই সুন্দর গরু।
জি, লটের তো দাম রাখছেন 55,000, হালকা কিছু আপনি সম্মানে করবেন।
55,000 পার পিস। জি জি, সম্মানে সম্মান।
ওটা ছিল 3 নাম্বারের পাশে 4 নাম্বার সর্বশেষ যে লটের আরেকটা নিয়ে আসছেন, এটা সাদা লাল, এটা কি জাত মানে?
জি, এটা একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল, মানে দুইটা দিচ্ছেন রাথি শাহিওয়াল, একটা পাকিস্তানি বিডের শাহিওয়াল, একটা বাহামা, মানে সকল ধরনের বকনাতে একটা লট বানাইছেন।
জি, বাহামা বাচ্চা। জি জি,
আর লটে চারটাতে দাম রাখছেন 55,000।
55,000 পার পিস।
আর প্রত্যেকটা বকনারই বয়স হবে 7 মাস কি 7.5 কি 8 মাস এর মধ্যে।
জি, এটা এই যে এটা হচ্ছে 8 মাস, 8.5 হবে।
এটা একটু ওই তিনটার থেকে বড় আছে, এটার বয়স আছে 8 মাস।
জি জি
আর এগুলো হেঁটে যাবে 17 কি 18 মাসে ভালোভাবে লালন পালন করলে।
জি জি জি
আর প্রত্যেকটা বকনা বাচ্চারই তলাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি ভাই, এদিকে সব সন্দেহ নয়, বাট পালানো সব দিক দিয়ে গরু ফিট।
জি, 55,000 করে দাম চা, হালকা কিছু রবিউল ভাই সম্মানে করবে।
জি ভাই।
এগুলো সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো দেখেন।
আচ্ছা
সিরিয়াল 7 নাম্বার আরেকটা বকনা নিয়ে আসলেন, বকনাগুলোর কালার একদম রক্তের মতো লাল কালার।
ভাই, ভাই এটা একটা ইন্ডিয়ান সাইওয়াল বকনা।
এটা কি জাত মানে বকনা? ইন্ডিয়ান শাহিওয়াল জাতের বকনা বাচ্চা তো এটা।
জি জি,
এ বকনাটার বয়স কত মাস?
এটা বয়স 15, 15.5 এরকম, 15 মাস প্লাস।
কত মাস বললেন? 15 মাস প্লাস মাইনাস হবে, মানে রেডি বকনা বাচ্চা, এক কথায় রেডি বকনা।
মাইনাস হবে না, প্লাস হবে ভাই, প্লাস। রেডি আর 2 মাস, 2-2.5 মাস লাগবে হিটে আসতে,
এখনো 2 থেকে 2.5 মাসের মধ্যে প্রেগনেন্ট হবে এগুলা।
যে আশা করা যায় ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি 66,000 টাকা।
66,000 টাকা। ভিডিওর সর্বশেষ আরেকটা বকনা নিয়ে আসলেন, এই বকনাটার কালার লাল সাদা, এটা কি জাত মানে বকনা?
এটা রাতিয়াল একটা রেডি বকনা বাচ্চা।
রাতি শাহিওয়াল তো হবে, এটা রেডি বকনা, এগুলো যে কোনো টাইমে হিটে যাবে।
জি, রাতি সাইওয়াল রেডি বকনা, যে কোনো টাইমে হিটে আসবে
যে আর প্রত্যেকটা বকনা একদম খাবার দাবারে পরিপূর্ণ,
ভাই। গরু সুস্থ, খাবার দাবারের কোনো সমস্যা নাই, গরু খুবই ভালো।
আর প্রত্যেকটা বকনার বাচ্চারই একদম তলা বাটে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি, গরুর দিকটা নিঃসন্দেহে কিনতে পারবে, যে আসবে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
জি, যে অনলাইনে সরাসরি খামারে আসলে দেখা যাবে যে ভিডিও থেকে অনলাইনে অনেক ভালো লাগবে।
গরুর দিকে ভাই দেখলে চয়েস হবে, এটাই আর কি।
এটার দাম রাখছেন কেমন?
জি, দেখলে চয়েস হবে। ভাই এটার দাম দেবো মাংস রেটে রেটে ৭৩,০০০ টাকা রেট।
মাংসের রেটে দিয়ে দেবেন বকনা বাচ্চা, দাম রাখছেন শুধুমাত্র ৭৩।
জি, বকনা ৭৩,০০০ টাকা। জি, আর রাতে রেডি ভাই, এটি জায়গা নাই বললেই চলে, এটা ফিস রেটের মতন জায়গা।
হালকা কিছু তো আপনি সম্মান করবেন তারপরেও, যে তারপরে রুয়েল ভাইয়ের হাতে যতটুকু থাকে ততটুকু সম্মান করবে।
জি, এটা সম্মানই খালি করা যাবে, কিন্তু ৭৩,০০০ যে দাম দিছে এটা মনে হয় কোথাও যায় মনে হয় মিলাতে পারবে না এটুকু।
যে রুয়েল ভাই এক কথায় দামে চ্যালেঞ্জ রইলো এটার ক্ষেত্রে।
হ্যাঁ, এটার দামের চ্যালেঞ্জ থাকলো ভাই।
রুয়েল ভাই আজকে মোট দেখালাম গাভী দুইটা এবং বকনা ৫-৬টার মতো মোট দেখানো হয়েছে।
জি জি, ৮টা।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি, আমার যে নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমার নাম্বার হচ্ছে 01701032832।
যে নাম্বারটা বলেন, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর যে কোনো সময় চাইলে তো খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই। আমার খামারে যে কোনো টাইমে আসলে অল টাইম গরু থাকে, গাভী থাকবে, বকনা যেগুলো আছে।
আর যদি যে কোনো ক্রেতা চায় যে অনলাইনের মাধ্যমে নেবে, সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
ভাই অনলাইনের মাধ্যমে নিলে এটা দেখে শুনে যেটা চয়েস হবে, যে টাকা মানে কন্ট্যাক্ট হবে, এটা ব্যাংকে পেড করলে গরু পৌঁছা দেবো।
জি, পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
যে পরিপূর্ণ টাকা দিতে হবে। কোন লোক আছে দেখা যাচ্ছে বায়না দেয়, বায়না দিয়ে বলে যে গরু পৌঁছা দেন, ভাই এভাবে দেওয়া হয় না, বুঝছেন?
জি, মানে ক্যাশ অন ডেলিভারিতে আপনি দেবেন না, পরিপূর্ণ টাকাটা দিয়ে দিবেন, যে কয় টাকা দাম দর মিটবে পরিপূর্ণ টাকা দিলে পাঠিয়ে দিবেন।
না না, ক্যাশ অন ডেলিভারি আমি জি না। জি জি, না হলে লোক পাঠাইবেন, আসবে দেখে শুনে নিয়ে যাবে।
জি, সেটা সর্বোচ্চ ভালো হয় খামারের লোক পাঠিয়ে দিয়ে একটু যাচাই বাছাই করে নিলে।
অবশ্যই, তাহলে দেখবে কে দালাল কে বা খামারি, এটা দেখলে বুঝতে পারবে।
জি জি জি, কার খামার আছে, কার খামারে গরু থাকে, এগুলো দেখলে সরাসরি আসলে বুঝতে পারবে।
জি অবশ্যই ভাই।
রুয়েল ভাই এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।